ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা কানাত কারিয়াতুন আমানাত ফানাফাহা ঈমানুহা ইল্লা কওমা ইউনুস। অতঃপর ইউনুসের সম্প্রদায় ছাড়া একটি জন জনপদবাসীও কেন এমন হলো না যে তারা ঈমান আনত এবং তাদের ঈমান তাদের উপর উপকারে আসতো? তাহলে বোঝা গেল যে ইউনুস আলাইহিস সালাম যিনি যে নবী ছিলেন, ওই ওই সময় ঈমান এনেছিল খালি ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায় যারা, তার কিছু ব্যক্তি। ইউনুস সম্প্রদায় ছাড়া একটি জনপদবাসীও কেন ইমা কেন এমন হলো না যে তারা ঈমান আনত এবং তাদের ঈমান তাদের উপকারে আসতো, এমন কেন হলো না? এতে বোঝা গেল যে ওই জনপদের অন্যরা ঈমান আনেনি, ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায় তারা খালি ঈমান এনেছে এবং তার কল্যাণ তারা পেয়েছে, কিন্তু অন্যরা ঈমান আনেনি এবং তা তাদের উপকারও আসেনি। তারপরে বলছেন লাম্মা আমানু কাশাফনা আনহুম আযাবাল আযাবাল খিজি আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া মাত্তা'নাহুম ইলা হিন। তারা মানে ইউনুসের সম্প্রদায় যখন ঈমান আনলো তখন আমরা তাদের থেকে দুনিয়ার জীবনের অপমানজনক শাস্তি দূর করলাম এবং তাদেরকে নির্ধারিত সময় পর্যন্ত ভোগ বিলাস করতে দিলাম। তাহলে ইউনুসের সম্প্রদায় যখন ঈমান আনলো, যারা ঈমান এনেছিল ইউনুস নবীর সম্প্রদায়ের, তাদেরকে দুনিয়ার জীবনের অপমান অপমানজনক শাস্তি দূর করলাম। তাদের উপর যে শাস্তি ছিল ভোগ করছিল তারা, সেটা চলে গেল এবং তাদের নির্ধারিত সময় পর্যন্ত ভোগ বিলাস করতে দিলাম। তার মানে এখানেও সেই ভোগ বিলাস করতে দিলাম, এখানেও সব জায়গায় ওই অতাৎক্ষণিক হবে, সবই আল্লাহর প্রোগ্রাম অনুযায়ী। যদি কেউ ঈমান আনে এবং যথাযথভাবে ঈমান এনে সেই ঈমানের দাবি অনুযায়ী চলে, তাহলে তাদেরকে সমাজে অবশ্যই শান্তি হবে। আমরাও যে ঈমান এনেছি, সেই ঈমান এনে যথাযথ দাবি, ঈমান মানে হচ্ছে তো জ্ঞান যোগ বিশ্বাস, এবং তারপরে তার প্রমাণ হচ্ছে আমল। আমরাও যদি সঠিকভাবে Quran এর জ্ঞান, সুন্নাহর জ্ঞান সঠিকভাবে জানতাম এবং সেটা বিশ্বাস করতাম এবং সেই অনুযায়ী আমল করতাম, তাহলে মুসলিম জাতির আজ যে অবস্থা এরকম হতো না, এরকম হতো না। কারণ ঈমান যে আল্লাহ যে বিষয়টা এনেছেন, ঈমান মানে বিশ্বাস, আর এই বিশ্বাস হচ্ছে ঈমানের। যদিও আমরা কালেমা তাইয়্যিবা পড়ে ঈমান আনতে হয়, কিন্তু আমরা এখন এটা জেনেছি কালেমা তাইয়্যিবাটা হচ্ছে পুরা Quran এবং সুন্নাহর সারসংক্ষেপ। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে Quran এর সারসংক্ষেপ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছে সুন্নাহর সারসংক্ষেপ।
তাহলে তাই আমরা যদি সেভাবেই মুসলিম জাতি পুরা Quran এর জ্ঞান, তারপরে প্রয়োজন মতো হাদিসের জ্ঞান অর্জন করে ঈমান আনতো, বিশ্বাস করতো, সে অনুযায়ী চলতো, তাহলে অবশ্যই শান্তি আসতো। এরপরে নিরানব্বই নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়ালাউ শাআ রাব্বুকা লা আমানা মান ফিল আরদি কুল্লুহুম জামিআ, আর তোমার রব ইচ্ছা করলে পৃথিবীতে যারা আছে তাদের সবাই অবশ্যই ঈমান আনত। এই আয়াতটি। তারপর আল্লাহ বলছেন, আফা আনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন মুমিনিন, তবে কি তুমি মানুষের উপর জোর জবরদস্তি করবে তারা মুমিন না হওয়া পর্যন্ত? এই আয়াতটির দুটি অংশ, এই দুটি অংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই দুটি এই আয়াতের যে তথ্য আছে, যে মেসেজ আছে, সে সম্বন্ধেও মুসলিম জাতির মধ্যে ধারণা কিছু জায়গায় তো সঠিক নয়। যেমন এখানে বলছে, আমাদের একটি কথা চালু আছে না, যে কিয়ামতের আগে সবাই মুমিন হয়ে যাবে নাকি, এরকম একটা কথা চালু আছে কি?
আছে আছে স্যার, একটা দুনিয়া
জি স্যার, আছে স্যার, আছে স্যার।
রাইট, এরকম একটা কথা চালু আছে যে কিয়ামতের আগে সেই ঈসা আলাইহিস সালাম আসবেন অথবা মেহেদি, ইমাম মেহেদি আসবেন, আহ আসার পরে ঈসা আলাইহিস সালাম সব কাফেরকে মেরে ফেলবে।
ইহুদি খ্রিস্টান সবাই।
তাহলে দেখেন, এই কথা আমিও যে সময় পড়েছি, মাদ্রাসায় পড়েছি, ওয়াজ নিচে শুনেছি, এটা শুনেছি, কিন্তু এই আয়াতটা দেখেন আল্লাহ কি বলছে, Quran আগে পড়তে হবে, তারপরে হাদিস পড়তে হবে। আগে Quran না পড়ে হাদিস পড়া ঠিক নয়। এখানে যে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর তোমার রব ইচ্ছা করলে পৃথিবীতে যারা আছে তাদের সবাই অবশ্যই ঈমান আনত। মানে আল্লাহ যদি চাইতেন, তাৎক্ষণিকভাবে যদি আল্লাহ চাইতেন, আল্লাহ যদি চাইতেন সবাই ঈমান আনবে, তাহলে তো সবাই ঈমান আনতোই। কিন্তু এটা আল্লাহর প্রোগ্রামে ওইভাবে নাই যে সবাই ঈমান আনবে, এরকম প্রোগ্রামে নাই। কারণ আল্লাহর যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম অনুযায়ী সবাই ঈমান আনতে পারবে না। যারা সেই প্রোগ্রাম অনুযায়ী চেষ্টা করবে তারা ঈমান আনতে পারবে, যারা সেই প্রোগ্রাম অনুযায়ী চেষ্টা করবে না তারা ঈমান আনতে পারবে না। এরপরে দেখছেন আর একটা, আপা আনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন, তবে কি তুমি মানুষের উপর জোর তুকরিহু কারি হাত থেকে জোর জবরদস্তি করবে তারা মুমিন না হওয়া পর্যন্ত? তার মানে ঈমান আনার জন্য জোর জবরদস্তি করা যাবে না, জোর জবরদস্তি করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে নিষেধ করলেন আল্লাহ, তুমি ঈমান আনার ব্যাপারে কারো উপর জোর জবরদস্তি করবে না, কারণ জোর জবরদস্তি করে ঈমান আনাতে সেই ঈমানের কোনো ফায়দা নাই, কোনো মূল্য নাই। যে আল্লাহ যেমন আরেক জায়গায় অন্য আয়াতে বলছে sura bakara, লা ইকরাহা ফিদ্দীন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই, মানে সত্যকে মিথ্যা থেকে স্পষ্ট করে বলা হয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা আমি স্পষ্ট করে দিয়েছি, যৌক্তিকভাবে বলে দিয়েছি, কাজে এখানে জোর জবরদস্তি নাই।
একজন মানুষকে ইমানের দাওয়াত দিতে হবে যৌক্তিকতার ভিত্তিতে, ইসলামের দাওয়াত দিতে হবে যৌক্তিকতার ভিত্তিতে। কারণ মানুষের এই যে আকলটা আছে, এটা একটা অযৌক্তিক বিষয় মেনে নিতে চায় না, অযৌক্তিক বিষয়ে তার বিশ্বাসটা দৃঢ় হয় না। তাই এখানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, তুমি ঈমান আনার জন্য জোর জবরদস্তি করলে হবে না। দুটি জায়গায় ইসলামে জোর জবরদস্তি নাই, একটা হচ্ছে ঈমান আনা ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, আর ইসলাম গ্রহণ করার ব্যাপারে সেটাও ঈমান আনার মধ্যে পড়ে যে জোর জবরদস্তি। আরটা হচ্ছে শেখানোর সময় কাউকে যদি আমি কোনো কিছু শেখাতে চাই, শেখানো জোর জবরদস্তি করে শেখালে সে সেটাকে ওইভাবে নিতে পারে না, মনের প্রশান্তি সহকারে নিতে পারে না। কিন্তু আমরা যদি সেটাকে যৌক্তিকভাবে উপস্থাপন করতে পারি, যেটা তার আকল, তার ব্রেনও অ্যাকসেপ্ট করে, তাহলে সে সেটাকে দৃঢ়ভাবে নিতে পারে, তার উপর থাকতে পারে। তো ইসলাম তো চায়, আল্লাহ তো চায় মানুষ ইসলামকে মনের থেকে নিক, মনের থেকে নিক, জোর জবরদস্তি করে নয়। সেই জন্য মনের থেকে নিতে হলে তাকে যৌক্তিকতা দিয়েই বোঝাতে হবে যে এটা যৌক্তিক, তুমি নিজেও একটু চিন্তা করো, তুমি নিজেও একটু ভাবো, তোমার বিবেকটা একটু খাটাও, দেখবা যে কথাটা যৌক্তিক। তাই এখানে বোঝা গেল যে আল্লাহ চাইলে সব ঈমান আনতে আনতো, কিন্তু আল্লাহর প্রোগ্রাম যেভাবে আছে, যেভাবে প্রোগ্রাম করা আছে, সেই প্রোগ্রাম অনুযায়ী ফলো করে সবাই সেইভাবে ফলো করবে না বলেই ঈমান আনবে না। ঈমান আনার একটা বিষয় হচ্ছে ওইটা, যুক্তি দিয়ে যুক্তি দিয়ে চিন্তা করতে হবে। সে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে চিন্তা করলো না যে প্রথমে বললো চাঁদ হচ্ছে রব, তারপরে বললো চন্দ্র রব, তারপরে হচ্ছে সূর্য রব, কিন্তু যুক্তি দিয়ে দেখলো না এটা হয় না, রব কখনো ডুবে যাবে না। কাজে এইভাবে যুক্তি দিয়ে আমাদের ইসলামকে উপস্থাপন করতে হবে। সেই জন্য ওই যে আল্লাহ যে আয়াতটা আমরা আজকে তাফসীর হলো যে যৌক্তিক হয়েছে, যৌক্তিক, ইসলামের সকল বিষয় যৌক্তিক। খালি যে বিষয়টা আমরা আকল দিয়ে বুঝতে পারি না সেটা হচ্ছে মোতাশাবিহ বিষয়গুলো, অতীন্দ্রিয় বিষয়গুলো। কারণ সেগুলো বোঝার জন্য যে ইয়ে দরকার, জ্ঞান দরকার, সেই জ্ঞান আমাদেরকে দেওয়া হয়নি। পরকালীন বিষয় বা অতীন্দ্রিয় যে বিষয়গুলো, সেগুলো খালি আমরা যুক্তি দিয়ে বুঝতে পারবো না, আর বাকি সবই আমরা যুক্তি দিয়ে বুঝতে পারবো। এবং আমাদের চেষ্টা করা উচিত, নিজেদেরও বোঝা উচিত, অন্যদেরকে বোঝানো উচিত, তাহলে ইমান মজবুত হবে। তা নাহলে ইমান দুর্বল থেকে যাবে, ছোট্ট একটু কথা অন্য একটু কিছু কথা বললেই উল্টে চলে যাবে অন্যদিকে। তো এই আয়াতটাও বেশ চমৎকার আয়াত যে আল্লাহ চাইলে সবাই ইমান আনতো, আল্লাহ চাইলে সবাই ইমান আনতো। তার মানে আল্লাহর প্রোগ্রাম যেভাবে আছে সেই প্রোগ্রাম অনুযায়ী আসলে আহ পৃথিবীর সবাই ইমানদার হবে না। আর জোর জবরদস্তি করা যাবে না, ইমান আনার ব্যাপারে জোর জবরদস্তি করা যাবে না, টিচিং এর ব্যাপারেও জোর জবরদস্তি করা যাবে না। যুক্তি দিয়ে, দলিল দিয়ে, তথ্য দিয়ে মানুষকে গ্রহণ করাতে হবে।
এবং আরেকটি বিষয় যে যখন আমরা শেখাতে যাই সেখানে প্রশ্ন করার সুযোগ রাখতে হবে। প্রশ্ন প্রশ্ন হচ্ছে মানুষের মনে যখন বুঝের অভাব থাকে বা একটা সন্দেহ সংশয় থাকে তখনই প্রশ্ন আসে। কাজে সেই প্রশ্নের যদি আমরা উত্তর না দিতে পারি তাহলে মানুষের ঈমান মজবুত হবে না। তাই এবং স্কুল কলেজে যেখানেই হোক শিক্ষা যখন টিচার দেয় তখন ছাত্রদেরকে প্রশ্ন করার খুব উৎসাহ দিতে হবে যে প্রশ্ন করো, প্রশ্ন করো। যে যত প্রশ্ন করবে সেই ছেলেটা তত জানতে চায়, বুঝতে চায় ও বুঝতে চায়। কিন্তু আমরা অনেক সময় দেখি যে প্রশ্ন করলে তাকে আমরা বেয়াদব টেয়াদব অনেক কিছু বলি, বেশি বখাটে ছেলে অনেক প্রশ্ন করে। এবং বিশেষ করে সেটাও আবার ইসলামী শিক্ষায়, ইসলামী শিক্ষায় প্রশ্ন করাটাকে খুব একটা উৎসাহিত করা হয় না, বরং নিরুৎসাহিত করা হয়। বেশি প্রশ্ন করো না, বেশি প্রশ্ন করার দরকার নেই, কারণ ওখানে এমন সব কথা আছে অযৌক্তিক কথা যেখানে প্রশ্ন করলে তার উত্তর দিতে পারা যাবে না। এই জন্য প্রশ্ন করাকে ওইভাবে আহ মানে নিরুৎসাহিত করা হয়েছে। কিন্তু আসলে তো ইসলাম আল্লাহ প্রশ্ন করাকে উৎসাহিত করতে হবে যাতে বিশ্বাসটা মজবুত হয়, ইমানটা মজবুত হয়, মজবুত ইমানদার হয়। এরপরের আয়াতে কি বলছে, একশো নম্বর আয়াত আল্লাহ বলছেন এখানে ওমা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইজনিল্লাহ। এই যে আয়াতটা পরপরই পরেই বলে দিচ্ছেন আল্লাহর অনুমতি ছাড়া কেউ ঈমান আনতে পারে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঈমান আনার ব্যাপারে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট মেসেজ যে ওমা কানা লিনাফসিন আন তুমিনা ইল্লা বিইজনিল্লাহ, আল্লাহর অনুমতি ছাড়া কেউ ঈমান আনতে পারে না। পরের অংশটুকু ওয়ায়াজআলু রিসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন, আর যারা আকলকে কাজে লাগায় না তাদের উপর তিনি ভুল চাপিয়ে দেন। এই আয়াতটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ মেসেজ এখানে আছে, কিন্তু সেই মেসেজের সম্বন্ধে মুসলিম জাতির যে ধারণা এটা প্রকৃত সত্য থেকে বেশ দূরে, অনেক দূরে। এখানে আল্লাহর অনুমতি ছাড়া, এখানে আমরা যে ব্র্যাকেটটা দিয়েছি অতাৎক্ষণিক, এই কথাটা তো প্রচলিত কোনো তাফসিরেই এভাবে লেখা নাই। তার মানে ঈমান আনতে গেলে কি আল্লাহর অনুমতি নিতে হবে? আল্লাহ অনুমতি না দিলে ঈমান আনতে পারবে না? তাহলে তো সেই প্রশ্ন দাঁড়ায়, যারা অমুসলিম যারা ঈমান আনতে পারেনি বা অন্য যারা মুসলিম পরিবারেও যারা মুনাফেক হয়েছে তারা কি আল্লাহর অনুমতি পায়নি? আল্লাহ অনুমতি দেয়নি বলে পায়নি? তা না, এটা অতাৎক্ষণিক অনুমতি। অর্থাৎ আল্লাহর ঈমান আনার জন্য আল্লাহর একটা প্রোগ্রাম আছে, একটা প্রোগ্রাম আছে, একটা বিধান আছে, একটা নীতিমালা আছে। নীতিমালাটাকে আমরা প্রোগ্রাম হিসাবেই বলতে চাচ্ছি, কারণ প্রোগ্রাম কথাটা বেশি এখন খুবই চালু, এটা কম্পিউটারের যুগে, এবং ভালো, বেশ মিনিংফুল। তাহলে আল্লাহর অনুমতি মানে আল্লাহর তৈরি করা এবং জানিয়ে দেয়া প্রোগ্রাম অনুসরণ ছাড়া কেউ ঈমান আনতে পারবে না। আর ঈমান আনার প্রোগ্রামের একটা মেইন জিনিস হচ্ছে তাকে যুক্তি দিয়ে, আকল দিয়ে বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে, বিষয়টা একটু চিন্তা করতে হবে এই আকল দিয়ে, এই ভিত্তি জ্ঞান দিয়ে।
এটা কেমন, এটা বুঝে নিতে হবে। যদি সে ওইটাভাবে একটু যুক্তি দিয়ে বুঝে নেয় তাহলে সে ঈমান আনতে পারবে এবং ঈমান তার মজবুত হবে। আমরা যেমন ইব্রাহিম ইসলামের কথা বললাম, উনি যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করেছে। কাজেই ইসলাম একটা যৌক্তিক জীবন ব্যবস্থা, আর তার কারণ ইসলাম চায় মানুষের বিশ্বাসটা ইস্পাত কঠিন বিশ্বাস হোক, এবং সেটার জন্যে যুক্তি, রেশনালিটি, রিজনিং, যেটাকে ইংলিশে বলা হয় রেশনালিটি, রিজনিং, জাস্টিফিকেশন, এই বিষয়গুলো এই বিষয়গুলো থাকতে হবে। এই বিষয়গুলো না থাকলে ইমান কখনোই মজবুত হবে না, ইমান আনতেও পারবে না, ইমান দৃঢ় হবে না। আর যারা এই ওয়াজালু রিসালাল্লাযিনা লা ইয়াকিলুন, এই আয়াতটুকুর অনুবাদ আপনারা দেখবেন সব জায়গায়, প্রায় সব জায়গায়, আমি যত জায়গায় দেখেছি সব জায়গায়। আর যারা এই আকলকে ব্যবহার করবে এরকম লেখা নেই, যারা জ্ঞানকে কাজে লাগায় না বা অন্য শব্দ এরকম লিখেছে, যারা আকলের জায়গায় যুক্তি বা যুক্তিও লেখে নাই, কাজে কি লিখেছে দেখেন তো, অন্য অন্য কোনো একটা তাফসীর আপনাদের কাছে থাকলে যে কোনো একজন একটু বের করেন দেখি কি লেখা আছে এই একটার অনুবাদ।
বলা
ওয়াজালু রিসালাল্লাযিনা লা ইয়াকিলুন,
অনুধাবন করে, যারা অনুধাবন করে না আল্লাহ তাদেরকে লিপ্ত করে।
ইয়েস, যারা অনুধাবন করে না, এরকম কথা, কারেক্ট, যারা অনুধাবন করে না, এই কথাটা এরকম ভাবে লেখা আছে। কিন্তু আল্লাহ এখানে ইয়া লা ইয়াকিলুন, আকল থেকে ইয়াকিলুন, মুদারে বর্তমান বা ভবিষ্যৎকাল, সেই জন্য আকল কথাটা রাখতে হবে। ওখানে অনুধাবন কথা আর আকল কথাটা বললে ঠিক একই জিনিস আসে না। যারা বোঝে না তাদের উপর তিনি ভুল চাপিয়ে দেন, অনুধাবন করে না, কিন্তু যারা আকলকে কাজে লাগায় না তাদের উপর তিনি ভুল চাপিয়ে দেন, মানে অতাৎক্ষণিকভাবে ভুল চেপে বসে। অর্থাৎ এক্ষেত্রে শিক্ষা দাঁড়ালো, আপনি যদি সঠিক জ্ঞান জানতে চান আমাদেরকে অবশ্যই আকলকেও কাজে লাগাতে হবে। যেমন Quran কে কাজে লাগাতে হবে, সুন্নাহকে কাজে লাগাতে হবে, তেমন আকলকেও কাজে লাগাতে হবে। আকলকে কাজে না লাগালে যথাযথভাবে সেটা Quran সুন্নায় বলে দেওয়া আছে পদ্ধতিটা কি হবে।
স্যার, অনলাইনে একটা তাফসিরে বলা আছে, পক্ষান্তরে তিনি অপবিত্রতা আরোপ করেন যারা বুদ্ধি প্রয়োগ করে না তাদের উপর।
যে যারা কি করে না,
বুদ্ধি প্রয়োগ করে না তাদের উপর, পরিপূর্ণ বিপরীত কথা।
হ্যাঁ বুদ্ধি প্রয়োগ করে না, হ্যাঁ ইয়েস, বুদ্ধি প্রয়োগ করে না, এটা এটাও লেখা আছে এরকম।
জি।
কিন্তু বুদ্ধি প্রয়োগ করে না কথা বললে ঠিক আকলের কথাটা ওইভাবে ক্লিয়ারলি আসে না, ক্লিয়ারলি আসে না। কিন্তু যদি, আর যারা আকলকে কাজে লাগায় না, এটা বলা হয় যারা বিবেককে কাজে লাগায় না, যারা কমন সেন্সকে কাজে লাগায় না, হলে আরো স্পেসিফিক কথাটা আসে যে আকলটাকে কাজে লাগাতে হবে। আকল আমাদের আল্লাহর দেওয়া সেই ভিত্তি উৎস, ভিত্তি জ্ঞান, ভিত্তি উৎস।
তাহলে এই
এখানে আরেকটা দিয়ে লিখেছে যারা নির্বোধ,
নির্বোধ, হ্যাঁ কেউ কেউ লিখছে যারা নির্বোধ।
যারা।
তো নির্বোধ কথাটা কিছুটা ওইখান থেকে আসে। নির্বোধ মানে যাদের আকল নেই তাদেরকে আসলে নির্বোধ বলা হয়, কিন্তু সেটাও একেবারে খুব স্পেসিফিক হলো না, স্পেসিফিক। কিন্তু আমরা যদি যারা আকলকে কাজে লাগায় না বললে এ কথাটা মোর মিনিংফুল হয়। আকলকে বা ওখানে যদি বিবেককে কথাটা দিয়ে দেওয়া হয় বাংলায় তাও হয়, বা কনসায়েন্সকে বা কমন সেন্সকে, তাহলেও খুব স্পেসিফিক হবে কথাটা। নির্বোধ কথাটাও যারা তাদেরকে বোঝায় নির্বোধ, বুদ্ধিহীন, বুদ্ধিজ্ঞানহীন, সেটা ধারণাটা কিছু কিছু আসে কিন্তু অত ক্লিয়ার স্পষ্টভাবে আসে না। কাজে এখানে যারা আকলকে কাজে লাগায় না এ কথাটা দিলে মোর স্পেসিফিক। তাদের পরে ভুল চেপে, ভুল চাপিয়ে দেন মানে কি, ভুল চেপে বসে, আল্লাহ দেওয়া প্রোগ্রাম অনুযায়ী ভুল চেপে বসে। কাজেই আমাদেরকে এখন আমরা জেনেছি ওই যে চার স্তরের নিরাপত্তা, প্রথমে আকল দিয়ে প্রাথমিক সিদ্ধান্ত নিতে হবে, তারপরে Quran দিয়ে যাচাই করে চূড়ান্ত করতে হবে, তারপরে দরকার হলে হাদিস দিয়ে যাচাই করে চূড়ান্ত করতে হবে। এই যে তিনটে উৎসকে ব্যবহার করার এই যে পদ্ধতি, এই যে নিয়ম Quran এবং সুন্নায় আছে, এই যে ফ্লো চার্ট, এই যে প্রবাহ চিত্র, এখানে আকলকে যথাযথ স্থানে রাখতেই হবে, রাখতেই হবে।
স্যার এখানে দেখছে স্যার গুমরাহি চাপিয়ে দেন স্যার, গুমরাহি চাপিয়ে দেন।
আমরা এটা যেমন অন্য অন্য ইয়েতে যেটা বলেছি, আকলটা হচ্ছে আমাদের আমাদের জ্ঞানের মধ্যে ভুল ঢোকা প্রতিরোধ করার একটা শক্তি আল্লাহ জন্মগতভাবে সবাইকে দিয়েছেন। যেমন আমাদের শরীরে রোগ ব্যাধি প্রতিরোধের জন্য ইমিউনোলজিক্যাল সিস্টেম দিয়েছে, তেমনি আল্লাহ ভুল জ্ঞান ঢোকা প্রতিরোধ করার জন্য আমাদের আকল দিয়েছে, সব মানুষকে, সব মানুষকে দিয়েছে। সে কথাটাই আল্লাহ ওই সূরায় আরাফের যে যেখানে আল্লাহ আমাদেরকে অঙ্গীকার নিয়েছিলেন, সেই অঙ্গীকার নেওয়ার দ্বিতীয় কারণ একশো তিয়াত্তর নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, আও তাকুলু আও তাকুলু ইন্নামা আশরাকা আবাউনা মিন ক্বাবলু ওয়া কুন্না যুররিয়াতাম মিন বা'দিহিম আফাতুহলিকনা বিমা ফাআলাল মুবতিলুন। আল্লাহ বলছেন ওখানে আমরা আমরা যে এই যে অঙ্গীকার নিয়েছিলাম তার আরেকটি কারণ হচ্ছে তোমরা যেন কিয়ামতের দিন না বলতে পারো আমরা রুবুবিয়াত কি জানতাম না, তাই পূর্ববর্তীরা শিরক করেছে বলে আমরা তাদের দেখা দেখি অন্ধ অনুসরণ করে শিরক করেছি। এই অন্ধ অনুসরণ করে কোনো কাজ করা লাগবে এই কথা যদি না বলতে পারে, এই জন্য আল্লাহ আমরা যাতে অন্ধ অনুসরণ না করি এই কথা বলতে পারবো না। তার কারণ আল্লাহ আমাদের এমন একটা শক্তি দিয়েছেন, এমন একটা জ্ঞানের উৎস দিয়েছেন যেটা সকল মানুষের কাছে আছে। অন্ধ অনুসরণ তখনই লাগে, কোনো বিষয়ে অন্ধ অনুসরণ তারই করতে হয় যার কোনো ধরনের জ্ঞান থাকে না।
ওই বিষয়ের কোনো ধরনের জ্ঞান যার থাকে না তাকেই অন্ধ অনুসরণ করা লাগে, অন্ধ অনুসরণ তারই করা লাগে, যার জ্ঞান আছে তার তো অন্ধ অনুসরণ করা লাগে না। সেই জন্য আল্লাহ ইসলামে অন্ধ অনুসরণ করাকে নিষিদ্ধ করেছেন। অন্ধ অনুসরণ হয় শিরক অথবা কুফরি। যদি কেউ কাউকে নির্ভুল মনে করে অন্ধ অনুসরণ করে তাহলে হবে শিরক, আর যদি কেউ মনে করে আমি কিছুই জানি না তাই অপরের অনুসরণ করি তাহলে হবে কুফরি, কারণ আকলকে অস্বীকার করা। তাই এখানে আহ ভুল চেপে বসবে। আমাদেরকে এই ভিত্তি জ্ঞানকে কাজে লাগাতে হবে ওই প্রবাহ চিত্র অনুযায়ী। প্রথমে প্রাথমিক সিদ্ধান্ত। তাই আমরা আমাদের ইয়েতে আমরা বলেছি আগেও কোনো যে অমুসলিমরা জ্ঞানে শারীরিক এইডস রোগে ভুগছে, আর মুসলিম জাতিরা ভুগছে জ্ঞানের এইডস রোগ। শারীরিক এইডস রোগ হয় ইমিউনোলজিক্যাল সিস্টেম সাপ্রেসড হলে, আর জ্ঞানের এইডস রোগ হয় আকলটা, কমন সেন্সটা, বিবেকটা যাদের অবদমিত তারা জ্ঞানের এইডস রোগে ভোগে, কারণ তাদের মধ্যে অনেক ভুল জ্ঞান ঢুকে যায়। শারীরিক এইডস রোগ হলে ছোটখাটো জীবাণুও রোগ সৃষ্টি করে মানুষকে মেরে ফেলে, আর জ্ঞানের এইডস রোগ মানে জ্ঞান আকলকে যদি কেউ অবদমিত করে, যথাযথভাবে কাজে না লাগায়, তাহলে তার মধ্যে ভুল জ্ঞান, ছোট ছোট শয়তান এসেই ভুল জ্ঞান ঢুকিয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করে ফেলবে। বর্তমান মুসলিম জাতির অবস্থা হয়েছে সেটি। বর্তমান মুসলিম জাতি আকলকে খালি অবদমিত করেনি, জ্ঞানের উৎস থেকে বাদ দিয়ে দিয়েছে। জ্ঞানের উৎস হচ্ছে Quran, সুন্নাহ, ইজমা, কিয়াস, এটাই প্রচলিত কথা। কিন্তু আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস তিনটি: Quran, সুন্নাহ, আকল। Quran, সুন্নাহ, আকল বা কমন সেন্স বা বিবেক। তো এই কথাটা আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। আকলকে যথাযথভাবে ব্যবহার না করলে, আল্লাহর দেয়া প্রোগ্রাম অনুযায়ী ব্যবহার না করলে Quran হাদিস পড়ে আমরা সঠিক জ্ঞান অর্জন করতে পারবো না, পারা যাবে না। আল্লাহ সে কথা ওই বাইশে ছেচল্লিশ সাল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ কানা মিন আফালাম তুসিরু ফিল আরদি ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা আও আযানুন ইয়াসমাউনা বিহা। তারপর বলছে ফাইন্না লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। প্রকৃতপক্ষে চোখ অন্ধ নয়, অন্ধ হচ্ছে মন, যা থাকে সম্মুখ ব্রেনে। মানে মনে যদি একটি বিষয় আপনার না থাকে, মনে আকল থাকে, আকলে যদি একটি বিষয় না থাকে, আকলের জ্ঞানটা যদি না থাকে, তাহলে সে চোখে কিছু দেখতে পারবে না, চোখে অনেক কিছু দেখে বুঝতে পারবে না ওটা কি জিনিস। তো আলহামদুলিল্লাহ এই আয়াতটি নিয়ে আমরা আমাদের সবাই আরো চিন্তা, আপনারা নিজেরা আরো চিন্তা করবেন আরো কি এখান থেকে বলা যেতে পারে। কুলিনজুরু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওমা তুগনিল আয়াতু ওয়া নুজুরু আন কওমিন লা ইউমিনুন। বলো আকাশমণ্ডলে পৃথিবীতে যা কিছু আছে তার প্রতি লক্ষ্য করো, আল্লাহ বলছেন তুমি দেখো আকাশমণ্ডলী পৃথিবীর বিভিন্ন উদাহরণ দেখো, বিভিন্ন উদাহরণ দেখে তোমার আকলকে উৎকর্ষিত করো। ওইখানে বলছে তারা কি পৃথিবী ভ্রমণ করে না? তাহলে তাদের এমন উৎকর্ষিত আকল হবে যা দিয়ে সে Quran বুঝতে পারবে। এখানে বলছে তুমি দেখো আকাশমণ্ডলী পৃথিবী দেখো, আর ওখানে পৃথিবী ভ্রমণ করে দেখতে বলেছে। তাহলে বলছে পৃথিবী ভ্রমণ করে দেখো, লক্ষ্য করো। অমা তুগনিল আয়াত ওয়ান নুযুরু আন কওমিন লা ইউমিনুন, আর নিদর্শন ও ভীতি প্রদর্শন সেই সম্প্রদায়ের উপকারে আসে না যারা যথাযথ প্রক্রিয়ায় ঈমান আনেনি। তাহলে অমা তুগনিল তুগনিল আয়াত ওয়ান নুযুরু আন কওমিন লা ইউমিনুন, আর নিদর্শন এই আয়াত মানে Quran এর আয়াত হতে পারে, অন্য নিদর্শন হতে পারে, অন্য উদাহরণ হতে পারে, অন্য আযাব হতে পারে। আর নিদর্শন ও ভীতি, নুযুর ভীতি প্রদর্শন সেই সম্প্রদায়ের উপকারে আসে না যারা যথাযথ প্রক্রিয়ায় ঈমান আনে। ঈমানটা আনতে হবে যথাযথ প্রক্রিয়ায়। তার মানে কি? ঈমান হচ্ছে জ্ঞানযোগ বিশ্বাস, সেই জ্ঞানটাকে যুক্তি দিয়ে বুঝিয়ে নিতে হবে, যুক্তি দিয়ে বুঝিয়ে নিয়ে জ্ঞানটা নিতে হবে এবং তারপরে সেটা বিশ্বাস করতে হবে। Quran সুন্নাহ যেটাই আমরা বলি সেটাকে যুক্তি দিয়ে বুঝে নিতে হবে। আল্লাহ যে কথাগুলো বলেছেন, আল্লাহ বারবার কথা বলেছেন, তোমরা বুঝে নাও, তোমরা বুঝে নাও বিষয়টা। আর যুক্তি দিয়ে যদি বুঝে না নেই আমরা, তাহলে ভীতি টিতি কোনো কাজে আসবে না। যেমন আমরা এখন কি বুঝে নিয়েছি, ভীতি সেই জাহান্নামের ভীতি আমাদের নাই তো, আরে বেশি বেরিয়ে তো একদিন আসবো, বেরিয়ে তো একদিন আসবো, কাজে ওই ভীতি নাই। যদি বলা হতো যে চিরকাল থাকতে হবে তাহলে কিন্তু ওই ভীতিটা থাকতো, কারণ আমরা সেভাবে জ্ঞান অর্জন করিনি, ওই তিনটে উৎসকে কাজে লাগিয়ে জ্ঞান অর্জন করা হয়নি। তাহলে সেখানে এখন আল্লাহ বলছে নিদর্শন ও ভীতি প্রদর্শন সেই সম্প্রদায়ের উপকারে আসে না যারা ঈমান আনেনি, মানে যথাযথ প্রক্রিয়ায় ঈমান আনেনি। আমরা তো এখন দেখতেই পাচ্ছি মুসলিম ও মুসলিমদের সেই জাহান্নামের ভীতি কি কাজে আসছে? আসছে না। তারা তো অনেক জাহান্নামে যাওয়ার কাজগুলোই করছে অনেক, কারণ তারা ওইভাবে বুঝে নিয়ে ঈমান আনে নাই, জ্ঞান অর্জন করে নাই এবং সেটা বিশ্বাস করে নাই। ফাহাল ইয়ানজুরুনা ইল্লা মিসলা আইয়ামিল্লাযীনা খালাউ মিন ক্বাবলিহিম কুল ফান্তাজিরু ইন্নী মাআকুম মিনাল মুনতাজিরিন। তবে তারা কি তাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদের অনুরূপ দিনগুলোর জন্য অপেক্ষা করছে? তার মানে আল্লাহ এই আয়াতের মাধ্যমে বলে দিলেন যে যারা আল্লাহ এর আগে যেসব কথাগুলো বললেন, ঈমান আনার বিষয়টা, যথাযথভাবে ঈমান আনার কথা, যে ভীতি প্রদর্শন করা হয়েছে সেগুলোকে যথাযথভাবে নেওয়া, তারা যদি এগুলো না করে তাদেরকে বলে দাও যে পূর্ববর্তীতে যা হয়েছে তোমাদের জন্য তাই অপেক্ষা করছে। বলে দাও তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সাথে অপেক্ষাকারীদের অন্তর্ভুক্ত, আমিও তোমাদের সাথে অপেক্ষাকারীদের অন্তর্ভুক্ত। কারণ কি, আল্লাহর ন্যায় বিচারক আল্লাহর সাথে সাথেই যে সবকিছু একেবারে শাস্তি দিয়ে দেন বা করে দেন এরকম না। আল্লাহ অনেক সময় আল্লাহ সেই বলেন না, আল্লাহর হাত অনেক লম্বা, আল্লাহ অনেক ধৈর্য ধরেন, আল্লাহ সময় দেন যাতে একেবারে পরিপক্ক হয়, শাস্তিটা যৌক্তিক হয়ে যায়। সেই জন্য আল্লাহ বলছে অপেক্ষা করেন যে পুরাটা পরিপূর্ণ হয়ে যাক, যাতে শাস্তিটা একেবারে যৌক্তিক হয়ে যায়। তাহলে এটাই এখানে যে দিনগুলোর জন্য অপেক্ষা করতে। আমরাও ধরেন বর্তমান পৃথিবীতে অনেক আগে দেখা গেছে যে অনেক জাতি ধ্বংস হয়ে গেছে একেবারে, অনেক জাতিকে একেবারে বিভিন্ন ধরনের প্লাবন দিয়ে ধ্বংস হয়েছে, শিলাবৃষ্টি দিয়ে ধ্বংস হয়েছে, এরকম বিভিন্নভাবে ধ্বংস করেছেন আল্লাহ। কিন্তু এখনো তো পৃথিবীতে অনেক অন্যায় হচ্ছে, তারপরও ওইভাবে ধ্বংসযজ্ঞ ওইভাবে হয়নি, যেমন একটা শহর সম্পূর্ণ উল্টিয়ে দেওয়া হয়েছে এরকম। তো সেটাও হয়তো ওই প্রোগ্রাম অনুযায়ী সেই পর্যায়ে হয়তো যায়নি বা যে এখনো যায়নি, সেই জন্য হচ্ছে না, তেমনও হতে পারে। আমরা আজকে এখানে শেষ করি। আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আহ চমৎকারভাবে আমরা শিখতে পাচ্ছি, আমরা বুঝতে পারছি, আমরা তাফসীর করতে পারছি, আমাদের মনের সাহস বাড়ছে যে ইয়েস, আমরাও তাফসীর করতে পারার আমাদের পক্ষে সম্ভব হচ্ছে। কারণ আমরা মূলনীতি জানি, আমরা ওভারঅল Quran সম্বন্ধে আমাদের একটা ওভারঅল ধারণা আছে, হাদিস সম্বন্ধে ওভারঅল ধারণা আছে। আমাদের আকল আলহামদুলিল্লাহ এখানে যারা আছি আমাদের আকল উৎকর্ষিত বিভিন্নভাবে বিভিন্ন জ্ঞান দিয়ে, কাজেই আমাদের জন্য এটা সহজ হচ্ছে। এবং আমাদের আমরা যে ভুল যে শিক্ষাগুলো, সেই শিক্ষাগুলো আমাদেরকে ওইভাবে হয়তো আমরা শিখি নাই বা নিতে নেইনি, ফলে আমাদের পক্ষে এটা সহজ হচ্ছে। আল্লাহর কাছে আমরা দোয়া করি যেন আমরা এভাবেই পুরা Quran বুঝে নিতে পারি, আল্লাহ যে প্রোগ্রাম দিয়েছে সেই প্রোগ্রাম অনুযায়ী, এবং নিজেরা সেভাবে চলতে পারি, মানুষকে সেইভাবে বোঝানো চলা চলার জন্যে সহযোগিতা করতে পারে। আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান করুন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।